স্বাগতম। সালমান শাহ বাংলাদেশের স্বপ্নের নায়ক, একমাত্র স্বপ্নের নায়ক বলা হয় সালমান শাহ। সালমান শাহর হত্যা মামলা, সালমান শাহ হত্যার 29টি বছর পেরিয়ে গেছে, তারপরও আজও এই মামলা যে আসামি একজনও গ্রেপ্তার হয়। সামিরা, যে থাম্বনেলটি দেখতে পাচ্ছেন, যে হাতে হাত করা পরা অবস্থায় সামিরাকে দেখতে পাচ্ছেন, আপনি আপনি এবং আপনি প্রত্যেকে কি চান না সামিরা ঠিক এভাবেই কোর্টের সঙ্গে কোর্টে পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে যাক? কারণ তিনি সালমান শাহ হত্যা মামলার এখন প্রধান আসামি। 29টি বছর সালমান শাহর পরিবার, সালমান শাহর ভক্ত প্রত্যেকেই অপেক্ষা করেছে। সালমান শাহর প্রত্যেকটা ভক্ত সারা পৃথিবী থেকে যে সমস্ত ভক্ত দর্শক আছে তারা প্রত্যেক দিন প্রতিটি ক্ষণ অপেক্ষা করছে, অপেক্ষা করেছে যে সামিরা মানে এই মামলার প্রধান আসামি সালমান শাহর বাবা যখন সালমান শাহ মারা যায় 6 সেপ্টেম্বর, সেই সময় রমনা থানায় একটি অপমৃত্যু মামলা করেন। তখন তিনি শোকগ্রস্ত ছিলেন, শোক সন্তপ্ত পরিবার ছিল। একজন বাবা তার সবচেয়ে প্রিয় সন্তান, সবচেয়ে ভালো সন্তানটি মৃত্যুবরণ করেছেন, মারা গেছেন, তখন তার মাথার কি অবস্থা, মনের কি অবস্থা ছিল। সেই সময় তিনি একটি মামলা করেছিলেন কোর্টে। এবার কোর্টে কিন্তু আমি প্রত্যেকটা দিন উপস্থিত থেকেছি সালমান শাহর ভক্তবিন্দুদের সঙ্গে, আলমগীর কুমকুম মামা, সালমান শাহর যে খালা আছে তার দেবর, প্রত্যেকেই, এবং সালমান শাহ যে সমস্ত ভক্তবৃন্দ আছে, বিশেষ করে মামুন ভাই, মামুনুল ইসলাম মামুন ভাই, নকিব মাসুদ রানা নকিব ভাই, এবং সালমান শাহর অসংখ্য ভক্ত যারা আছেন, সিজান ভাই তো একটা দারুণ ভক্ত। তিনি আজিজ মোহাম্মদ ভাই, তার গ্রুপ, তার যে অলিম্পিক গ্রুপ আছে তার বিরুদ্ধে তিনি প্রচার চালান। তার একটি স্ন্যাক্স বার আছে, তার স্ন্যাক্সের একটি দোকান আছে, সেখানে তিনি কোনো রকম অলিম্পিকের কোনো পণ্য তিনি রাখেন না। তিনি সেটি এই আদালতে যেয়ে জানালেন। আদালতে সিজান ভাই জানালেন, শাহিন তিনি এসেছিলেন সেই যে ব্রাহ্মণবাড়িয়া, সেখান থেকে রেগুলার আসেন অসংখ্য ভক্ত, মেয়ে ভক্ত, যে সমস্ত ভক্তরা আছে প্রত্যেকে আমরা কোর্টে ছিলাম। কোর্টে আমরা মানববন্ধন করেছি এক এক দিন। শেষের দিন আমাদের এই ফেরদৌস, যিনি এই কোর্টের ম্যাজিস্ট্রেট কোর্টের যে আইনজীবী ছিলেন, অতিরিক্ত দায়রা জজ আদালত, জেলা দায়রা জজ আদালত, অতিরিক্ত আদালত, সেখানে তিনি দীর্ঘ একটি আইন, দীর্ঘ একটি নথি পড়লেন, প্রায় 30-40 পৃষ্ঠা হবে, 1.5 ঘন্টা ধরে। প্রথম যেদিন সর্বশেষ রায় হলো সেদিন কিন্তু প্রথম 11টা 11:30টার দিকে দেওয়ার কথা ছিল, যে 11টা বা 11:30টার দিকে রায় ঘোষণা করা হবে, দিলেন না। তারপরে আমরা অপেক্ষা করছি, অপেক্ষা করছি, অপেক্ষা করছি। তারপরে বলা হলো যে 12:30টায় দেওয়া হবে, 12:40। আমরা অপেক্ষা করলাম, দেয়া হলো না। তারপরে সেটি পিছিয়ে নিয়ে যাওয়া হলো 2:30, 2:40, সেটা 2:30টায় চলে গেল। তারপরে 2:30টায় যেয়ে 2:30টার সময়টাতে আদালতে আমি নিজে উপস্থিত ছিলাম এবং সালমান শাহর অসংখ্য ভক্ত উপস্থিত ছিল, সালমান শাহর পরিবারের মামা উপস্থিত ছিল, তার মা, সালমান শাহর আমাদের নীলা আন্টি, তার সঙ্গে কিন্তু আমাদের ফোনে তিনি কলে সবসময় যোগাযোগ রাখছিলেন কি ঘটছে আসলে আদালতে। আদালতে নিজে উপস্থিত থেকে দীর্ঘ রায় পড়লেন, দীর্ঘক্ষণ ধরে রায় পড়তে থাকলেন আমাদের মাননীয় জজ সাহেব। পড়তে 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 একের পর এক তিনি প্রশ্ন করতে থাকলেন। আসলে সালমান যখন ফ্যানে ঝুলেছিল সেই অবস্থায় সামিরাকে, এই যে সামিরা প্রধান আসামি, তাকে কে অনুমতি দিয়েছিল এই লাশ নামানোর? একজন অন্তত নিরপেক্ষ মানুষ সেখানে উপস্থিত থাকা দরকার ছিল। একজন নিরপেক্ষ মানুষ উপস্থিত থাকলে কিংবা একজন পুলিশ ডেকে এনে তিনি এই লাশ নামাতে পারেন, কিন্তু সামিরা সেটি করেননি। সামিরা একের পর এক আঘাত করেছে সালমান শাহকে, আমরা সেটি জানি। মৌসুমীর সঙ্গে জুটি ভেঙে দিয়েছেন এই সামিরা। শাবনূরের সঙ্গে যখন জুটি বেঁধে জমে উঠেছিল, একের পর এক সিনেমা হিট হচ্ছিল, তখন এই সামিরার কারণেই সালমান শাহ বললেন এই সামিরাকে যে শাবনূরের সঙ্গে আর কোনো সিনেমা করব না। একের পর এক বিভিন্ন পত্রিকা আমরা দেখতে পেতাম তখন, বিভিন্ন পত্রিকাতে নিউজ আসতো সালমান শাহকে বয়কট করা হচ্ছিল, বিভিন্ন প্রযোজক সমিতি, পরিচালক সমিতি নানাভাবে তাকে বয়কট করছিল, নানাভাবে সালমান শাহকে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করা হচ্ছিল। এর মধ্যে একটি হত্যার অভিযোগ, তিনি হত্যার হুমকিও পেয়েছিলেন, কারণ একটি অনুষ্ঠানে সামিরাকে ড্যাশ ড্যাশ করেছিল, সেটি এই লাইভে বলা যাবে না, আপনারা জানেন। সালমান কষে আজিজ মোহাম্মদ ভাইয়ের গায়ে গালে কষে চড় কষিয়েছিল, কারণ সালমান ভালোবাসত অসম্ভব। আমাদের প্রিয় ইমন ভাই ভালোবাসত সামিরাকে অসম্ভব, এই ভালোবাসার সুযোগটি নিয়েছেন। তিনি চলে গেছেন চট্টগ্রাম, একের পর এক মানসিকভাবে বিধ্বস্ত হয়েছে আমাদের এই প্রিয় নায়ক। সামিরা চট্টগ্রামে চলে গেছেন, সেখানে আনতে গেছেন সালমান শাহ, সামিরা আসেনি, আবার গেছেন। শুক্র এবং শনিবার শুটিং ফেলে তিনি চলে গেছেন চট্টগ্রাম। চট্টগ্রামে যাওয়া তো তখন এত সহজ ছিল না, এখন যে রাস্তা ভালো যে কারণে, কিংবা ট্রেন বাসে আপনি যেভাবেই যান বা নিজের ব্যক্তিগত গাড়িতে 6-7 ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন, তখন যাওয়া তো এত সহজ ছিল না। শুক্র শনিবার সেখানে কাটাতে হতো। সামিরা কিন্তু সালমান শাহর মানসিকভাবে সাংঘাতিকভাবে টর্চার করতো। একের পর এক তিনি বলতেন শাবনূরের সঙ্গে কোনো কাজ করা যাবে না। একবার আমরা শুনতে পেয়েছি মনসুর সালমান শাহ, আমাদের প্রিয় ইমন ভাইয়ের যে সহকারী ছিল, ব্যক্তিগত সহকারী ছিল, সে মনসুর কিন্তু একটি টকশোতে বলেছেন যে মৌসুমীর সঙ্গে যে জুটি ছিল এই জুটি ভেঙে দিয়েছেন একমাত্র সামিরা।
সামিরার কারণেই মৌসুমীর সঙ্গে জুটি ভেঙে গেছে, কারণ সামিরা কোনোভাবে মেনে নিতে পারতো না। মৌসুমীর সঙ্গে দারুণ একটি বন্ধুত্ব ছিল সালমান এবং মৌসুমী। খুব ছোটোবেলায় আমরা জানি খুলনার একটি স্কুলে, কেজি স্কুলে দুজন একই স্কুলে লেখাপড়া করেছেন। সেই স্কুলের শিক্ষিকা ছিল মৌসুমীর ফুপু। সালমানের বাসায় মাঝে মাঝে যেত মৌসুমী। সেই মৌসুমীকে ফিরে পেল এত বছর পর কেয়ামত থেকে কেয়ামতে। তার সঙ্গে জুটি বেঁধে যখন জুটি জমে উঠেছিল তখন কিন্তু এই একমাত্র সামিরা কোনোভাবেই চায়নি সালমান এবং মৌসুমীর জুটি গড়ে উঠুক। সেটি বলেছেন কিন্তু এই মনসুর একটি টক শোতে এসে মামুন ভাইও সেখানে ছিলেন, আমরা দেখতে পেয়েছি। এরপর শাবনূরের সঙ্গে যখন এই জুটি কিন্তু খুঁজে বের করেছিল সামির এবং সালমান নিজেই, এবং এহতেশামের সঙ্গে শাবনূর নিজেই কিন্তু গিয়েছিল এই সালমান শাহর বাসায়। যখন চাঁদনি রাতে সিনেমাটি ফলপ করে গেল তখন শাবনূরের তো আর কোনো উপায় ছিল না, শাবনূর তখন গেলেন, কারণ তখন জহিরুল হক একজন নতুন জুটি নিয়ে তুমি আমার, তুমি আমার ভালোবাসার গান, যদি হাত ধরি তুমিও কি হাত ছাড়িয়ে নিতে পারবে, চেষ্টা করেই দেখো না, বারবার তুমি হার মানবে। দারুণ জনপ্রিয় একটি জুটি কিন্তু শাবনূর এবং সালমান পেয়ে গেল এই আমাদের জহিরুল হক। যদিও জহিরুল হক এই মাঝপথেই হারিয়ে গেলেন, তিনি মৃত্যুবরণ করলেন, ইহলোক ত্যাগ করলেন। তার যে সহকারী ছিল, প্রধান সহকারী তমিজউদ্দিন রিজমি, তিনি এই সিনেমাটি শেষ করলেন। জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি থাকো রে, জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি থাকো রে, দাও না দেখা বন্ধু আমারে, তুমি দাও, তুমি দাও না দেখা বন্ধু আমারে। কি দারুণ দারুণ জনপ্রিয় গান ছিল কিন্তু এই সিনেমাতে তুমি আমার, সেটি সুপার ডুপার হিট হয়ে গেল। এরপর স্বপ্নের ঠিকানা, স্বপ্নের পৃথিবী, স্বপ্নের নায়ক, সুজন সখী, মহামিলন, কত বিক্ষোভ, কত কত 14টি সিনেমা দারুণ জনপ্রিয় হয়ে উঠল এই জুটি। সেটি আদালতে ফিরি, আদালতের মহামান্য আদালত, মহামান্য জজ সাহেব বললেন যে সামিরাকে কেউ অধিকার দেয়নি এই লাশটি নামানোর। আমরা জানি কত কিছু সেখানে পাওয়া গেছে, কত প্রমাণ আছে সেখানে, কত কিছু আছে। তারপরে আদালত সর্বশেষ বললেন যে এটির যে সমস্ত এখানে যে সমস্ত এভিডেন্স ছিল সেসবগুলো নষ্ট করে ফেলা হয়েছিল, তখন এটিকে নষ্ট করে দেয়া হয়েছিল। তারপরও বলছিলেন যে ভুল করেছে, পিআইবি ভুল করেছে, সিআইডি ভুল করেছে। তারপর রমনা থানা যে তখন কেস করেছিল, কমরুদ্দিন চৌধুরী মানে সালমান শাহর বাবা, তিনি যে মামলা করেছিলেন অপমৃত্যু, সেটাকে হত্যা মামলায় রূপান্তরিত করা যেত, সেখানেও ভুল করেছে, বারবার ভুল করা হয়েছে। তারপরে তিনি রায় দিলেন না, এটি অধিকতর তদন্ত করতে হবে এবং তদন্ত সেটি অপমৃত্যু মামলা নয়, মৃত্যুর মামলাতে রূপান্তরিত করলেন। সালমান শাহর ভক্তরা হাত তুলে, আমরা যারা ছিলাম আদালত চত্বরে সবাই কাঁদছে, সালমান শাহর মামা কাঁদছে যখন রায় পেলাম আমরা, সেই যে কি পরিবেশ, প্রত্যেকে আমরা মানে দু চোখের পানি ঝরঝর করে ঝরছে, এই আনন্দ। সালমান শাহর মা ফোন করেছে, নীলা আন্টি, নীলা মা আমাদের, তিনি ফোন করেছিলেন, তিনি ফোন করে সেই আনন্দ ভাগাভাগি করছিলাম আমরা সবাই। সালমান শাহর ভক্তরা, একজন মৌলবী মানুষ, তিনি তাহাজ্জুদ নামাজ পড়েন, দুইটি রোজা রেখে এসেছেন। পুরান ঢাকার একজন ভাই, তিনি দুটি রোজা পালন করেছেন সালমান শাহর জন্য, আমাদের প্রিয় ভাই ইমনের জন্য, যে এই মামলা যেন হত্যা মামলায় রূপান্তরিত হয়। সালমানের কোনো ভক্তরাই বিশ্বাস করে না, কিন্তু সেই রায়ের কত দিন পেরিয়ে গেছে, এক মাস হতে চলল, সেই 20 তারিখ, আর আজকে কয় তারিখ, আবার 10 তারিখ, অনেক দিন পেরিয়ে গেল। কিন্তু এই মামলার প্রধান আসামি সামিরা, তিনি কিন্তু গ্রেপ্তার হচ্ছেন না কোনোভাবেই, কোনোভাবেই তিনি ধরাছোঁয়ার বাইরে। আমরা জানি তিনি দেশে আছেন, তার মা লুচি হক এই মামলার আসামি, তিনি দেশে আছেন, ডন আছে, আরও ফারুক টারুক যারা যারা আছে, কিছু বিদেশে আছে আমরা জানি, রিজভি বিদেশে আছে, রবি বিদেশে আছে, তারপরে আরেকজন আছে আজিজ মোহাম্মদ ভাই, যিনি সালমান হত্যা মামলার পরিকল্পনাকারী হিসাবে আমরা জানি, যিনি এই রিজভিকে দিয়ে ডন এবং ফারুক, ডেভিড সহ আরও যারা ছিল প্রত্যেককে দিয়ে, এবং চ্যান, এই রবির স্বামী চাইনিজ, তিনিও কি এক জাল বিছিয়েছিল। তারপরও বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের কাছে অনুরোধ, তারা কি করছে আমাদের প্রশ্ন। সালমান শাহ যে সমস্ত ভক্তবৃন্দ আছে সারা পৃথিবী থেকে, যারা দেখছেন প্রত্যেকেই আওয়াজ তুলুন। আওয়াজ না তুললে এই মামলার প্রধান আসামি সামিরা হক দেশে আছে, এখনও পালিয়ে যেতে পারেনি, কারণ পালানোর উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তার স্বামী, বাবার বন্ধু, তিনি হাইকোর্টে গিয়েছিলেন জামিন নেওয়ার জন্য, জামিন হয়নি। রমনা থানা পুলিশের কাছে খবর আছে তিনি কোথায় আছে, বাংলাদেশে আছে, পুলিশ চাইলে ধরতে পারে না, এটি কিন্তু বিশ্বাস করতে পারে না কেউ।
আপনি কি বিশ্বাস করেন? আপনি যে দেশ থেকে দেখছেন, অনেক বন্ধু এখন লাইভে যুক্ত হয়েছেন, প্রত্যেকে যে সমস্ত দেশ থেকে দেখছেন প্রত্যেকের কাছে একটি প্রশ্ন, পুলিশ চাইলে পারে না এমন কোনো কাজ আছে, এমন কোনো আসামি আছে, এমন কোনো জায়গা আছে যেখান থেকে পুলিশ আসলে গ্রেপ্তার করতে পারে না? পারে না বলে আপনার কি মনে হয়? আপনি বিশ্বাস করেন সামিরা দেশে আছে? ডন শুনতে পেয়েছিলাম আত্মসমর্পণ করবে, কিন্তু চলচ্চিত্রের কিছু মানুষ নাকি তাকে, কিছু মানুষ আছে না, তাকে আত্মসমর্পণ করতে দিচ্ছেন না। অনেকে তার পক্ষ নিয়েছে, আমরা দেখতে পেয়েছি। চলচ্চিত্রের মানুষদের প্রতি একটি মানে কি বলবো, আপনাদের প্রতি দাবি বলবো না অনুরোধ বলবো, কি বলবো? আপনারা আজ পর্যন্ত সালমান হত্যা মামলা নিয়ে একটি কথাও বলেননি, কোথাও একটি টু শব্দও করেননি। চলচ্চিত্রের কেউ যায়নি আদালত চত্বরে। প্রত্যেক দিন আমরা যারা ভক্ত এবং সালমান শাহের পরিবার, সালমান শাহের মামা প্রত্যেকে গেছে, কিন্তু চলচ্চিত্রের কোনো বন্ধুকে আমরা দেখতে পাইনি। কিন্তু সেই জায়গায় কোনো দিনও না। চলচ্চিত্রের বন্ধুরা মিলে একটি মানববন্ধন করতে চেয়েছিল, যারা অপেক্ষাকৃত ছোট শিল্পী, বড় শিল্পী নয় তারা, তারা চেয়েছিল। কিন্তু চলচ্চিত্রের একটি গ্রুপ আছে যারা এখন সক্রিয়, যারা নেতৃত্ব দিচ্ছে, তারা কেউ চায়নি যে সালমানের পক্ষে দাঁড়াক। আজ পর্যন্ত এফডিসিতে এত জনপ্রিয় একজন নায়ক, বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় নায়ক, তার নামে একটি কোনো স্থাপনা নেই। আমাদের প্রয়াত নায়ক জসিমের নামে আছে, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, আমাদের মান্না ভাইয়ের নামে আছে, সেখানে রাজ্জাক সাহেবের নামে আছে, নায়ক রাজ্জাক, জাফর ইকবালের নামে নাই, সালমান শাহর নামে নাই, দুজন স্টাইলিস্ট আইকন, তাদের নামে কোনো স্থাপনাই এই চলচ্চিত্রে নাই, এই এফডিসিতে নাই। এফডিসিতে রেগুলার যাই আমি, মনের বুকের মধ্যে হাহাকার করে। আসলে আপনাদের প্রত্যেকটা সালমান শাহর ভক্তের আওয়াজ তুলতে হবে সব জায়গায়, বিশেষ করে এফডিসিতে কেন সালমান শাহর নামে কোনো স্থাপনা আজ পর্যন্ত হলো না? 29টি বছর পেরিয়ে গেল, আজও বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় যদি কোনো নায়ক থেকে থাকে তাহলে সেটি সালমান শাহ, সালমান শাহ এবং সালমান শাহ। সালমান শাহর আশেপাশে আজ পর্যন্ত জনপ্রিয়তায় তাকে ছোঁয়ার মতো কোনো নায়ক আজ পর্যন্ত বাংলা চলচ্চিত্রে আসেনি। সালমান মৃত্যুর পরবর্তীতে আমরা দেখতে পেয়েছিলাম চলচ্চিত্রে কীভাবে ধস নেমেছিল। 75 কোটি টাকা এখানে ইনভেস্ট ছিল, সেটি মাত্র 30 কোটি টাকা ব্যাক পেয়েছিল প্রযোজকরা। তারপরে মান্না ভাই কিছুটা আস্তে আস্তে সেটি রিলিজ করেছে, শাকিব খান এসেছে, তিনি কিছুটা রিলিফ করেছেন। তারপরে আস্তে আস্তে তো সিনেমা শেষই হয়ে গেল, কিন্তু সালমানের জনপ্রিয়তায় কেউ ভাগ বসাতে পারেনি। তিনি স্বপ্নের নায়ক, স্বপ্নের রাজকুমার, আমাদের সবার হৃদয়ের রাজকুমার সালমান শাহ। সালমান শাহর জন্যে বুকের ভিতর তার দর্শকদের, তার ভক্তদের এখনও হাহাকার করে, কিন্তু এই চলচ্চিত্র ইন্ডাস্ট্রির কেউ আজ পর্যন্ত তার জন্যে কোনো রকমের কোথাও, মাঝে মাঝে কিছু ইউটিউবে দেখতে পাই ছোট ছোট কিছু মানুষ, তারা চলচ্চিত্রে যে সমস্ত বন্ধুরা আছে, কত প্রযোজকরা আছে সালমানকে দিয়ে কোটিপতি হয়ে গেছেন, তারাও কিন্তু কোনোদিন মুখ খোলে না, প্রত্যেকে চুপ করে থাকে।
ডলি জহুর আন্টিকে বলবো, আপনাকে মা ডাকতো, আপনি নানা সময় নানা কথা বলেন, অনেক সময় ভালো কথাও বলেন, কিন্তু আপনার কাছে অনুরোধ, আপনি অন্তত বলুন, আপনার সন্তান তো সালমানের মা নীলা আন্টি, নীলামা, তিনি বলেছেন আপনাকে যে আপনার কিছু বলা উচিত। এখন যেহেতু এটি হত্যা মামলায় রূপান্তর হয়েছে, আপনি কথা বলেন, আপনাদের কথা বলতে হবে, প্রত্যেকের কথা বলতে হবে। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত দর্শক বন্ধু আজকের পর্বের সঙ্গে যুক্ত ছিলেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। সালমান শাহ স্বপ্নের রাজকুমার। চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, হায়রে অনেক দিনের পর, এই দুনিয়া ছাড়তে হবে এসেছে খবর, হায়রে এসেছে খবর। চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, হায়রে অনেক দিনের পর। কারো আসে মায়ের চিঠি, কারো প্রেমিকা, আমার কাছে চিঠি এলো ও পারে যাওয়ার। কত সাধের এই দুনিয়ায় বেঁচেছিলাম আশায় আশায়, বুঝিনি তো পায়ের নিচে শূন্য বালু চর, আমার শূন্য বালু চর। চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, হরে অনেক দিনের পর। সামিরা গ্রেপ্তার হোক, সেটি প্রত্যেকটা সালমান শাহ ভক্ত চায়, চাই এবং চায়। সামিরার হাতে এরকম হ্যান্ডকাপ উঠুক, সেটি চায়। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত দর্শক বন্ধু আজকের পর্বের সঙ্গে যুক্ত আছেন, প্রত্যেকেই আপনার নিজের অবস্থান থেকে আওয়াজ তুলুন। সালমান শাহ হত্যা মামলার আসামি যারা দেশে আসে প্রত্যেককেই যেন গ্রেপ্তার হয়। দেশ এবং প্রবাস থেকে যারা এতক্ষণ যুক্ত ছিলেন সবার সুস্বাস্থ্য কামনা করি। দেশ এবং প্রবাসী আপনারা যে যেখানেই থাকুন না কেন নিজেদেরকে নিরাপদে রাখবেন। আর বিনোদনের নানা রকম খবর পেতে Shantho studios এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।